কম তেল মশলায় ভিন্ন স্বাদের নিরামিষ এই কুমড়ো শাকের চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই অল্প গরম সর্ষের তেলে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে একটা এরকম করে কেটে রাখা আলুর টুকরোর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে দু থেকে তিন মিনিট ভেজে নিয়ে কুমড়ো শাকের ডাঁটা মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব। তারপর এর মধ্যে আদা ও কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু জল আর ছোট টুকরো করে কেটে রাখা বেগুন মিশিয়ে এক মিনিট মতো গ্যাস কমিয়ে কষে নেওয়ার পর কুমড়ো শাকের পাতা আর পরিমাণ মতো নুন মিশিয়ে একটু নাড়ার পর শাক থেকে জল বেরোতে শুরু করলে অল্প তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে নরম করে রাখা মটর ডাল মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে সাত থেকে আট মিনিট রান্না হতে দেব। সেই সময়ে ভিজিয়ে নরম করে জল ঝরিয়ে রাখা মটর ডাল একটা মিক্সির জারে ঢেলে আদা, কাঁচা লঙ্কা, নুন, চিনি ও হলুদ গুঁড়োর মধ্যে অল্প একটু জল দিয়ে ঘন ও একদম মিহি করে বেটে নিয়ে অল্প গরম সর্ষের তেলে মিশ্রণটাকে ঢেলে এরকম ঝুরো ঝুরো করে ভেজে নেব। তবে ভাজাটা খুব বেশি কড়কড়ে বা মুচমুচে যেন না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, একটু হালকা করে ভেজে নিলেই বেশি ভালো হবে। এদিকে কিছুক্ষণ পর দেখে নিলাম শাক, ডাল ও সবজি আধ সিদ্ধ হয়ে এসেছে। এবার অল্প একটু জল মিশিয়ে এটাকে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর পুরোপুরি সিদ্ধ হয়ে এলে স্বাদ মতো চিনি, ভাজা বাদাম আর ভেজে রাখা মটর ডাল বাটা মিশিয়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে দু মিনিট মতো রান্না করে নিয়ে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।